Welcome to Cox's Bazar.
Cox's Bazar.
Hello everyone, আমরা কিন্তু কক্সবাজারে চলে এসেছি। অলরেডি কিন্তু আমি চেক ইন করে নিয়েছি হোটেলে। তো আসুন আমাদের যে রুমটা পেয়েছি সেই রুমটা আপনাদের ট্যুর করে দেখাই। প্রথমে দেখাচ্ছি আপনাদের খুব সুন্দর একটা আলমিরা। আলমিরার ভিতরে আছে একটা সেফটি লকার। লকারটা দেখে নেবেন, এখানে ফোর ডিজিট সংখ্যা ডায়াল করলে কিন্তু লকারটা বন্ধ হয়ে যাবে।
হুম,
এখানে কিন্তু জায়নামাজ দেওয়া আছে, ঠিক আছে। আর এখানে কিছু হ্যাঙ্গার দেওয়া আছে।
হ্যাঙ্গার, স্লিপার।
আর আপনারা দেখতে পাচ্ছেন স্লিপার দেওয়া আছে এখানে। আর এখানে দুটো কিন্তু ড্রয়ার আছে, আর ড্রয়ারগুলো বেশ বড়।
তারপরে আমরা এখানে কি দেখতে পাচ্ছি?
তারপরে কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমাদের কমপ্লিমেন্টারি দিয়েছে একটা টি কেটলি, সাথে কিন্তু এখানে দিয়েছে ব্ল্যাক টি আছে, কফি আছে, সুগার আছে, সুগার can আছে, তিনটা পানির বোতল আছে।
তিনটা পানির তিনটা পানির বোতল আছে।
বাট কমপ্লিমেন্টারি দেয়নি যেগুলো সেগুলো আপনাদেরকে একটু দেখাই। এখানে কিন্তু বিভিন্ন ধরনের নাট আছে, চিপস আছে, নাট ক্যান্ডি, বিভিন্ন ফ্লেভার, এটাও নাট ক্যান্ডি আছে।
আচ্ছা, তারপর চিপস,
এটা হচ্ছে চিপস আছে, এটাও হচ্ছে ডেটক্সের চিপস।
এটা বাচ্চাদের চিপস।
আর এগুলো সব বাচ্চাদের বাচ্চাদের ফ্লেভারের, বিভিন্ন ফ্লেভারের।
এটা কি আমি একটু দেখতে যাচ্ছি।
এটা আছে সান, আচ্ছা বাংলা, এটাও এটাও হচ্ছে নাট, পিনাট, এটা হচ্ছে একটা পিনাট।
আ তাহলে এটা আমার আর তোমার জন্য ভালো হবে।
হ্যাঁ, এটা এটা আমাদের জন্য ভালো হবে।
বাট এটা কিন্তু অনেক প্রাইসই হবে, এখানে প্রাইসটাও দেয়া আছে এখানে সব, কোনটার কি প্রাইস। এটা কি?
এটা একটা ওয়েফার বিস্কিট, এটা একটা, হ্যাঁ ছোট বাবুদের একটা ওয়েফার বিস্কিট।
আচ্ছা, মানে ছোট ছোট বাবুদের। আমাদের চেরি আসলে ভালো হতো না?
আমাদের চেরি আসলে খুব এনজয় করতো জিনিসটা। আচ্ছা আসুন আপনাদের এখানে আরেকটা জিনিস দেখাই। এখানে কিন্তু একটা মিনি বার আছে।
মিনি মিনি বার,
মিনি বারের ভেতরে কি দিয়েছে একটু আপনাদেরকে দেখিয়ে দিই।
অনেক কিছু তো।
মিনি বারের ভিতরে কিন্তু অনেক কিছু দিয়েছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন কিটক্যাট আছে, মানে চকলেট আছে, স্নিকার্স আছে, সেভেন আপ আছে, স্প্রাইট আছে, ড্রিঙ্কস আছে, ওয়াটার আছে।
স্নিকার্স আছে, একটা একটা স্পিড আছে।
তো চকলেটগুলো ভালো খাওয়া যাবে, তাই না?
হ্যাঁ, আর এখানে মিনি বার ছাড়াও আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, দুটো কিন্তু ড্রয়ার আছে। এটা ফার্স্ট ড্রয়ার আর এটা সেকেন্ড ড্রয়ার।
বাহ, খুব ভালো আয়োজন। তারপর কি আমরা বাথরুম থেকে আর কি দেখতে যাবো?
হ্যাঁ, আমরা একটু বাথরুমটা একটু দেখে নিই।
কারণ এটার প্রতি এক্সাইটমেন্ট বেশি।
ওয়াও, বাথরুমটা কিন্তু বেশ সুন্দর। আপনাদের দেখিয়ে দিই, এখানে কিন্তু একটা মিরর আছে, আর সাথে কিন্তু বেসিং, আর এখানে কিন্তু বেশ টয়লেট্রিজ দিয়ে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো বেশ সুন্দর। আর এইগুলো কিন্তু আমাদের সাইমান হোটেলের পক্ষ থেকে দেওয়া। বডি লোশন, এটাও বডি লোশন, বাথ জেল, এটাও বাথ জেল। ওকে, আর এখানে আপনারা বুঝতে পারছেন এখানে কি কি দেওয়া থাকতে পারে।
এখানে আছে ডেন্টাল কিট দুইটা, একটা কম্প আর একটা হচ্ছে গিয়ে শাওয়ার ক্যাপ, আর একটা হচ্ছে হচ্ছে স্যানিটারি ব্যাগ। ওকে,
আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা হেয়ার ড্রায়ার আছে,
আচ্ছা, এখানে হাই কমোড।
এখানে একটা হাই কমোড দেওয়া আছে।
তারপরে এখানে একটা আমরা ভ্যানিটি মিরর দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
তারপরে এটা হচ্ছে আমাদের ইনক্লোজার। ইনক্লোজারটা খুলো তুমি একটু
ইনক্লোজারটা এই যে ভেতরে বেশ অনেকটা জায়গা দেওয়া, বেশ সুন্দর।
দেখো, তুমি ভিতরে যে একটু দেখো।
আচ্ছা, বা এখানে খুব সুন্দর, এখানে বেশ কিছু বাথ জেল দেওয়া আছে, কন্ডিশনার দেওয়া আছে, শ্যাম্পু দেওয়া আছে, আর এখানে ছোট্ট একটা মিনি সাবান দেওয়া আছে, আর সাবান দেওয়া আছে খুব।
ও আচ্ছা আচ্ছা, ফিটিং ফিটিংসগুলো খুব সুন্দর,
আর এখানে কিন্তু হ্যাঁ ফিটিংসগুলো খুব সুন্দর। তাছাড়াও কিন্তু এখানে কিন্তু হট অ্যান্ড কুল মানে জলের ব্যবস্থাটাও করা আছে। এখানে কিন্তু পর্যাপ্ত টাওয়াল দেওয়া আছে, আমাদের প্রয়োজনে আরও দেবে।
পর্যাপ্ত টাওয়াল। আর এখানে আমি আছি।
আর এখানে আমি আছি।
হ্যাঁ, চলো তারপরে আমরা কি দেখতে পাচ্ছি?
আচ্ছা, এখানে আমরা লাগেজ রেখেছি, আমাদের এখানে
এখানে শু রাখার শু র্যাক আছে একটা,
সুরেক আছে, এখানে এখানে সুরেক আছে, এখানে
যদি আমাদের দরকার পড়বে না, আমরা শু অল্প নিয়ে আসছি।
নিয়ে আসি। আচ্ছা, এখানে কিন্তু একটা, হ্যাঁ এখানে একটা টিভি দেওয়া আছে, আর এখানে একটা অফিসিয়াল কাজ করার জন্য, যদিও আমার কাছে মনে হচ্ছে এখানে একটা অফিসিয়াল কাজ করার জন্য এখানে একটা টেবিল, একটা চেয়ার,
রুমটা অনেক ভালো, স্পেসিয়াস। টিভি, রিডিং টেবিল। আচ্ছা, এখানে এখানে কি? আচ্ছা, রুম সার্ভিস বুক,
বুক।
এই টুকটাক সবকিছু আছে।
হ্যাঁ, এখানে প্রয়োজনীয় যেটা লাগে, কারো যদি অফিসিয়াল কোনো কাজ থাকে এখানে বসে করতে পারে। এখানে একটা সুন্দর ডিভান দেওয়া আছে, অনেক সুন্দর ডিভানটা, সাথে কিন্তু একটা টি টেবিল দেওয়া আছে।
অনেক সুন্দর না? বাহ,
আর আমাদের কাছে যেটা ভালো লেগেছে একটা কিং সাইজ বেড, একটু খুব সুন্দর, সাথে কিন্তু খুব সুন্দর একটা লাইটিং সিস্টেম দেওয়া আছে।
এটা এসি কন্ট্রোলার।
আর এটা এসি কন্ট্রোলার,
আর এটা হচ্ছে গিয়ে মাস্টার রুমের সব কোন মাস্টার কন্ট্রোলার যেটা,
মাস্টার কন্ট্রোলার। এখানে আচ্ছা অনেক
একটা টেলিফোন আছে।
তো মোটামুটি সুন্দর, রুমটা বেশ ভালোই লাগছে।
ল্যাম্প ল্যাম্পটা অনেক সুন্দর। হ্যাঁ, খুব সুন্দর লাগছে।
একটু বেলকনিটা একটু দেখি না আমরা, যে আসলে সি সিটা দেখতে পারি নাকি।
হ্যাঁ, বেলকনিটা আসুন, সব থেকে আকর্ষণীয়। এখান থেকে আমরা
আচ্ছা, এখানে কিন্তু একটা সুন্দর ল্যাম্প আছে,
ও হ্যাঁ, এখানে একটা খুব সুন্দর ল্যাম্প আছে। আসুন আপনাদের এদিকে দেখাই। এখান থেকে কিন্তু খুব সুন্দর করে
এখান থেকে আমরা পাচ্ছি সিটি ভিউ, আর ঠিক এখান থেকে যে আমরা কিঞ্চিত পরিমাণ সি ভিউ দেখতে পাচ্ছি।
জুম করো,
বাহ, খুব সুন্দর ঢেউগুলো দেখছেন কত সুন্দর।
অনেক সুন্দর।
তো চলো আমরা এখন কোথায় যাব,
এখন আমরা সুইমিং এ যাব, তো চলুন সুইমিং এ গিয়ে দেখা হচ্ছে, বাকি ভিডিওটা পরে দেখছি।
চলো। কেমন লাগছে তো নিরয়?
অনেক ভালো লাগছে, অনেকদিন পর সুইমিং।
তুই দেখা।
আমরা হোটেল থেকে বেরিয়ে পড়েছি, এখন একটু বাইক ভাড়া করতে যাচ্ছি, রেন্টে নিব, তারপর আমরা মেরিন ড্রাইভে যাব। তো মেরিন ড্রাইভে যাওয়ার পথে কিন্তু পড়ছে পালঙ্কি রেস্টুরেন্ট, যেখানকার খাবার অনেক সুস্বাদু।
আমরা লাঞ্চ করব।
আর সেখানে ভেবেছি যে আমরা লাঞ্চ করব। তো চলুন আমাদের আজকে সব ট্যুর আমরা যা যা করছি সবকিছু আপনাদের সাথে শেয়ার করব, কেমন লাগছে সেটা দেখবেন।
কত সিসি এগুলো? সব কিছু ভিডিও করে নি। হুম, তারপরে ভাই তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে সুন্দর একটা লাল হলুদ টুকটুকে একটা জিক্সার গাড়ি। তো এটা আমরা ভাড়া নিয়েছি তিন ঘন্টার জন্য, দুইশো ঘন্টা পার আওয়ার, আর ফুয়েল আমাদের নিজ খরচ। তো এখন বাজে তিনটা, আমরা ছয়টা পর্যন্ত বাইকটি ভাড়া নিয়েছি। এখন আমরা মেরিন ড্রাইভ ঘুরবো। এখানে ফেমাস যে রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টের নাম কি তন্নি?
পালঙ্কি।
পালঙ্গিতে লাঞ্চ করবো, আশেপাশ সাইট সিন করবো, সবই এই ভিডিওতে থাকছে। তো বাইকটা কেমন হয়েছে জানাবেন। বাইক নিয়ে অনেক ছবি তুলবো, ছবি কিন্তু সব পেজে আপলোড হয়ে যাবে।
আর পেছনে কিন্তু দেখা যাচ্ছে
পেছনে দেখতে পাচ্ছেন কি সুন্দর সমুদ্র।
সমুদ্র ভিউটা আমি আরো জুম করে দেখিয়ে দিচ্ছি, অসাধারণ সুন্দর, মানে প্রত্যেকটা ঢেউয়ে ঢেউয়ে প্রতিটা মনে হচ্ছে সৌন্দর্য ফুটে উঠছে। আমার মতে সব থেকে ভালো লেগেছে বাইকে করে এসে, খুব ভালো লাগছে। আর সব থেকে মানে বাইকের কালারটা অনেক সুন্দর হয়েছে, আমি চুজ করেছি, বলেছিলাম যে হ্যাঁ যেহেতু আমি হ্যাঁ আমার এই ড্রেসের সাথে ইয়েলোটা ম্যাচিং হয়েছে এই জন্য।
হ্যাঁ, তন্নির ওর ফ্লোরাল ড্রেসটার সাথে ইয়েলোর সাথে ইয়েলো ম্যাচিং করে বাইকটা নিয়েছে।
পাহাড়টা অনেক উঁচু, পাহাড়টা দেখিয়ে দাও।
আচ্ছা
সমুদ্রে কিন্তু খুব সুন্দর ঢেউয়ের একটা শব্দ আসছে,
হ্যাঁ, এটা খুব ভালো লাগে কিন্তু,
এই ঢেউয়ের শব্দটা খুব ভালো লাগছে। মানে যদি এটা কোলাহল মুক্ত জায়গা হতো তাহলে আরো ভালো করে শব্দটা শোনা যেত।
আর ভালো যেমন এখন কোনো গাড়ি টাড়ি শব্দ নাই, এখন শোনা যাচ্ছে কি সুন্দর।
এখন অনেক ভালো করে শোনা যাচ্ছে।
আমি না একটা জিনিস খেয়াল করলাম, এখানে প্রতিটা গাছে না এরকম নাম্বার করে দেয়া। ওই পাশে দেখছি, এই যেমন এটা চোদ্দশো নয়, হয়তো যেন গাছ চুরি করে কেটে নিয়ে যেতে না পারে এই জন্য হয়তো।
এই ধরনের জায়গায় তো পালঙ্কিতে গিয়ে দেখা হচ্ছে অনেক অনেক মানে ফেমাস ফুড আছে, খাবার আছে, যেটা আমরা আগের বারও ট্রাই করেছিলাম, এবারও ট্রাই করব। এবার কি কি খাচ্ছি সবকিছু আপনাদের সাথে শেয়ার করব, তো শেষ পর্যন্ত থাকবেন আমাদের সাথে।
দেখা যায় ভালো হলে বলবো আমার রেকমেন্ডেশন, আর খারাপ হলে তুমি।
হ্যাঁ, খারাপ হলে তোমার, কারণ তোমার রিকমেন্ডেশনে আমরা এখানে আসছি, মানে আমি এখানে আসলাম। আহা, খেলতো না, আর তারপর ডাকতো, কুক কুক করে রাখতো, কুক কুক। যে গরম, রোদে বসবো না, ফ্যানের ব্যবস্থা করে দিলে একটু ভালো হয়।
হ্যাঁ, ভর্তা প্লেটার কি আছে আপনাদের? রাইস ভর্তা দিবেন, আলু ভর্তা। এগুলো কি দুজন খেতে পারবো? সিঙ্গেল। ইকোসিস্টেম। তো আমাদের একটা কমপ্লিমেন্টারি একটা ড্রিঙ্কস দিয়ে গেছে, খাও তো কেমন লাগে। Papaya juice.
এটা পাহাড়ি মোরগ তাই না? আর এটা প্রন মশলা, ওটা হচ্ছে গিয়ে শুটকি ভর্তা, আলু ভর্তা, ডাল। ডালটা তো বেশ,
ডালটা ঘন,
ডালটা তো এক একদম মনে হচ্ছে হালিমের মতো।
অল্প মাছ।
আর পরিমাণ বেশি, পরিমাণ ভর্তা বেশি, আর প্লেটারে তো তোমার এইটুক থাকে শুধু।
হুম,
ডাল দেখাতে হবে, মনে হচ্ছে ভাত কম হয়ে যাবে তাই না? এত সুন্দর খাবার, ভাত নিতে হবে একটা।
এটাকে চিংড়ি।
এটা চিংড়ি, মানে ছোট চিংড়ি নাহলে বড় চিংড়ি কেটে করেছি। পেঁপে ভর্তা দিয়ে দাও, ডাল দিয়ে।
কেমন?
সত্যি হুম কি এত মজা খাবার তো আমি আসলেই খাইনি কক্সবাজারে। মুগ্ধ হয়ে গেলাম। কেমন নিয়ে দেখো,
আমাকে না দিয়ে এটা মানে বালাচল।
বালাচায়ের মধ্যেই বালাচায়ের প্রো লেভেল। না একটু ভাত না নিলে হচ্ছেই না।
হুম,
না এখান থেকে নিয়ে
ভাত তুলে দিই, ভাত তুলে দিই।
পরে দিও, তাই নি? তো নিয়ে এরকম মজার খাবার খুব কমই খাইছি না।
হুম, অনেক মজা। চিকেন পিসটা
এখন খাবো চিকেন পাহাড়ি মোরগ। তো নিয়ে নাও পাহাড়ি মোরগ।
অবশ্যই ভালোই হবে। ভর্তা খেয়ে ডাল খেয়ে বুঝতে পারছি কেমন হয়। খেয়ে দেখো না কেন এত টেস্টি। আমাদের ভাগ্যে ছিল, তাই না? আমাদের চলে যাচ্ছিলাম কোথায় যেন, পালঙ্কিতে।
পালং।
পালঙ্কির বেলি নাই এই পাশে। তো নির ফার্স্ট ইমপ্রেশন একটু দেখতে চাই মুখ।
হুম,
তো এখন এটা যাচ্ছে হচ্ছে আমাদের প্রন মশলা। এটা কি বড় প্রন ছোট করে কাটা নাকি ছোট সাইজ?
বড় বোন ছোট করে কাটা।
আচ্ছা ব্যাস, ওখান দিয়ে চা খাচ্ছি সেটাই ভালো লাগছে। এটা আর খারাপ থাকে, এটা মজা।
ভালো। অ্যালার্জি বা চিংড়ি খায় না?
খাও, বছরে একদিন খাই, কিছু হয় না।
পাহাড়ি মুরগিগুলো মজা কেন? দেশের তুলনায় পাহাড়িটা বেশি মজা না?
ওরা সব কিছু ভালো কিছু খায়, পাহাড়ের আবহাওয়াতে গড়ে ওঠে ভালো। চিংড়িটা খাই বলো কেমন? ওটা আবার টমেটো দিছে।
নিয়ে নেওয়া
কি না, আমি আর নিবো না, যথেষ্ট খাইছি, নিয়ে নাও নিয়ে নাও।
নিতে পারবো, কারণ আমরা
এই ওসেন কিচেনের খাবার কেমন লাগলো?
এত বেশি ভালো লাগছে কি বলবো। প্রত্যেকটা খাবারের মান ছিল খুব ভালো, আর প্রতি প্রত্যেকটা খাবারের যে কোয়ান্টিটিটা ছিল সেটাও বেশ ভালো ছিল। আর স্বাদ সম্পর্কে একটু মানে কি বলবো, মুখে বলে ভাষায় প্রকাশ করতে পারছি না, অসাধারণ সুন্দর।
যেমন খাবার তার টেস্টটা তেমনই ছিল, তাই না?
যেমন দেখতে সুন্দর তেমনি খেতে সুন্দর, সবকিছু মিলিয়ে অসাধারণ।
বিহেভিয়ার,
বিহেভিয়ার সবকিছু, মানে স্টাফদের বিহেভিয়ার সবকিছু খুব সুন্দর ছিল, খুব ভালো লেগেছে। আশা করছি নেক্সট বার কক্সবাজারে আসলে আবার এই রেস্টুরেন্টে আসবো খাবার খেতে।
এটা লোকেশনটা একটু বলে দাও। এটা হচ্ছে গিয়ে ইনানী বীচ সংলগ্ন, ইনানী বীচ পার করতে হবে,
হ্যাঁ এটা হচ্ছে, হ্যাঁ এটা লোকেশনটা হচ্ছে ইনানী বীচ সংলগ্ন আছে, একদম ইনানী বিচটা পার করে, মানে
পার করে মানে সিপাল রিসর্টের একটু আগে, ওই যে সিপাল বিচ রিসর্ট।
একটু একটু আগে, মানে ইনানী বীচ থেকে বেশি না, দু মিনিট দু মিনিট লাগবে এখানে আসতে।
তা তুমি কি আবার আসতে চাও?
হ্যাঁ আমি আবারও আসতে চাই, আমি বারবারই আসতে চাই, যতবার আসবো ততবারই আসবো।
ঠিক আছে।
এটা কি আম? ওটা কি আম?
দেশি দেশি
বেশি আমাদের নাম নাই কোনো, মানে
দেশি দেশি।
আম
মানে দেশি আম, আমের নামটা কি হবে?
একটা দেখি তো বাবু।
আমাদেরকে ভিডিও করুন না।
না না না, এটা কি তোমাদের গাছের? কত করে কেজি?
কাঁচ পাকা আম?
হ্যাঁ দেখেন,
কেজি কত?
দুশো টাকা, তিনশো টাকা,
হ্যাঁ, তিনশো টাকা কেজি।
কত?
তিনশো টাকা কেজি, অনেক বেশি যাচ্ছে তো বাবু।
অনেক বেশি।
দুশো টাকা দিবেন। কত হবে না? ও ভালো।
মেরো না বাবা, মেরো না।
ভাইয়া দুশো টিয়া, দুশো টিয়া।
বাবা অনেক বেশি।
কত হবে না?
এই আম
আমি দুই পিস নিব, কত নিবা?
আমরে দিবা দিলে আধা কেজি দিতে হবে।
আধা কেজি খাওয়ার মানুষ নাই, পাহাড়ি আম খাবো শখ করে, এই জন্য।
এখন একজনে খাইছে দুই কেজি।
ও, এটি চেরি ছেড়ে দিলে কি অবস্থা হতো? চেরি একটা বন্ধু ঘোরাঘুরি করছে।
দড়ি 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 দড়ি। বাবা, তাহলে তুমি একটা সর্দি আছে, সর্দিকে দাও দেখি। কথা বলে নিচ্ছি। সারাদিন অনেক ঘোরাঘুরি করে হোটেল রুমে চলে আসলাম। এখন ফ্রেশ হয়ে আমরা ডিনারের জন্য বেরিয়ে পড়ব। চলুন আমরা কোথায় ডিনার করছি সেটি আপনাদের সাথে শেয়ার করব।
ভাই আমাদের লাস্টি দিবেন দুইটা।
আলু দিয়েছে তো, চাটনি নেই।
চাটনিটা তো বগুড়াতে, তাই না?
খুব মজা লাগে চাটনিটা। হুম,
ভালো। আরেকটা আলু দিছে।
দারুণ কিন্তু, অসাধারণ। আমার তো ডক্টর স্পিরিট থেকে এটা বেশি ভালো লাগছে।
ভালো ভালো।
হুম হুম সুন্দর,
আসলে
অনেক ভালো।
গ্রেভি দিছে।
খাবারের কোয়ান্টিটি যথেষ্ট,
হুম
কোয়ান্টিটি যথেষ্ট।
আসলে।
দেখি কেমন।
পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের জানাই ধন্যবাদ। যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আমার চ্যানেলের আপডেট সবার আগেই আপনার কাছে পৌঁছে যাবে। ইতোপূর্বে আমরা কিভাবে স্লিপার বাসে কক্সবাজার পৌঁছাই সেই ভিডিওটি চ্যানেলে আপলোড করা আছে। ডেসক্রিপশন বক্সে ভিডিওটির লিঙ্ক দিয়ে দিলাম, আপনাদের দেখে আসার জন্য অনুরোধ রইল। এবং পরবর্তী এপিসোডে আমি আপনাদের সাথে শেয়ার করব সাইমানের ল্যাভিশ বুফে ব্রেকফাস্ট। সেখানে থাকছে দেশি বিদেশি অসংখ্য খাবারের সমাহার এবং ঘুরে দেখাবো বার্মিস মার্কেট। ধন্যবাদ।